২০২৪-এ জুলাই গণঅভ্যুত্থানের সময় আন্দোলনকারীদের ফাঁসি দিতে চেয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. এ বিষয়টি ১১ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর Tajul Islam. তার এই বক্তব্যের সপক্ষে Sheikh হাসিনার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য ASM Maksud কামালের টেলিফোন কথোপকথনের লিখিত রূপ তুলে ধরেন তিনি। গণঅভ্যুত্থানের সময় রাজধানীর চাংখারপুল এলাকায় ৬ জনকে গুলি করে হত্যার ঘটনায় করা মানবতাবিরোধী অপরাধের মামলায় ১১ আগস্ট সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর। তার বক্তব্যে ওই অডিও রেকর্ডের বিষয়টি তুলে ধরা হয়। একই সঙ্গে অডিও রেকর্ডে কি আছে তা ট্রাইব্যুনালে পড়ে শোনান তিনি। Sheikh হাসিনার সঙ্গে টেলিফোনে মাকসুদ কামালের কথা হয়েছিল ২০২৪-এর ১৪ জুলাই। ওই কথোপকথনের বিষয়ে Tajul Islam বলেন, সেদিন Maksud Kamal বলেছিলেন, প্রত্যেক হল থেকে তো ছেলেমেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে, এখন তারা রাজু ভাস্কর্যে ৪-৫ হাজার ছেলেমেয়ে জমা হয়েছে, মল চত্বরে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসায়ও অ্যাটাক করতে পারে। এর উত্তরে Sheikh Hasina বলেন, তোমার বাসা প্রোটেকশনের কথা বলে দিছি। তখন Maksud Kamal বলেন, জি জি। এরপর Sheikh Hasina বলেন, আগে একবার করছে। পরে Maksud Kamal বলেন, ওই রকম একটা প্রস্তুতি লাঠিসোঁটা নিয়ে বের হয়েছে। এ সময় Sheikh Hasina বলেন, লাঠিসোঁটা নিয়ে বের হলে হবে না, আমি Police এবং বিডিআর হয়ে বিজিবি, আর বলছি খুব অ্যালার্ট থাকতে, এবং তারা রাজাকার হইতে চাইছে তো তাদের সবাই রাজাকার, কি আশ্চর্য, কোন দেশে বাস করি। জবাবে Maksud Kamal বলেন, জি জি, বলতেছে আমরা সবাই রাজাকার। Sheikh Hasina বলেন, রাজাকারের তো ফাঁসি দিছি, এবার তোদেরও তাই করব, একটাও ছাড়ব না। আমি বলে দিছি, এই এতদিন ধরে আমরা কিন্তু বলিনি, ধৈর্য ধরছি, তারা আবার বাড়ছে। এরপর Maksud Kamal বলেন, বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত। আপা একটু ক্যাম্পাসের নিরাপত্তাটা আরেকটু বাড়ানো, আর আমার বাসার ওইখানেও। তখন Sheikh Hasina বলেন, ক্যাম্পাসের ব্যবস্থা করছি, সমস্ত ক্যাম্পাসে বিজিবি, র্যাব এবং Police সব ব্যবস্থা হয়েছে, তোমার বাসার ভেতরে লোক রাখতে বলছি, ভেতরে কিছু রাখা আছে, এত বাড়াবাড়ি ভালো না। Maksud Kamal বলেন, বিজয় ৭১ হলে ছাত্রলীগের ছেলেদেরকেও মেরেছে, আরও দু একটা হলে একই কাজ করেছে। ছাত্রলীগের ছেলে পেলে সাদ্দাম, ইনান, শয়ন ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে, আমি খবর পাচ্ছিলাম, ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি, ওরাও আসছে। ওদের সাথে বসে হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয়। এগুলা করতে করতেই হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে। এরপর Sheikh Hasina বলেন, কোন দেশে বাস করি আমরা, এদেরকে বাড়তে বাড়তে তো রাজাকারদের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরও ছাড়ব না। তখন Maksud Kamal বলেন, হ্যাঁ এবার এই ঝামেলাটা যাক, এরপর আমিও নিজে ধরে ধরে যারা এই অস্থিরতা সৃষ্টি করছে, মেইন যারা আছে তাদের বহিষ্কার করব ইউনিভার্সিটি থেকে। Sheikh Hasina বলেন, সব এইগুলোকে বাইর করে দিতে হবে, আমি বলে দিচ্ছি আজকে সহ্য করার পরে অ্যারেস্ট করবে, ধরে নেবে এবং যা অ্যাকশন নেওয়ার নেবে, কারণ ইংল্যান্ডে এরকম ছাত্র রাজনীতির জন্য মাঠে নামলো, কতগুলো মেরে ফেলাই দিল না।
জবাবে Maksud Kamal বলেন, জি জি জি। Sheikh Hasina বলেন, ওই অ্যাকশন না নেওয়া ছাড়া উপায় নেই, আমরা এত বেশি সহনশীলতা দেখাই, আজ এত দূর পর্যন্ত আসছে। এরপর Maksud Kamal বলেন, এটা তো আমরাও তো সহনশীলতা, আমি ছাত্রলীগকে বলছি যে তোমরা কোনো ধরনের ইয়ে করতে যাইও না, যেহেতু আদালতের বিষয় আদালত নিষ্পত্তি করবে। জবাবে Sheikh Hasina বলেন, না, এ আদালত হবে না, আবার ২৪ ঘন্টার আলটিমেটাম দিছে। তখন Maksud Kamal বলেন, আবার রাষ্ট্রপতিকে কেউ এরকম বলে যে ২৪ ঘন্টার রাষ্ট্রপতিকে কেউ আলটিমেটাম দেয় একটা দেশে? Sheikh Hasina বলেন, রাষ্ট্রপতিকে ২৪ ঘন্টার আলটিমেটাম দিছে, বেয়াদবির একটা সীমা থাকে। Maksud Kamal বলেন, আপা, আমি আপনাকে যদি অন্য কোনো খারাপের দিকে যাই আমি আবার একটু জানাবো, কিন্তু রাতের বেলা জানাবো না, হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হলে জানাবো। তখন Sheikh Hasina বলেন, কোনো অসুবিধা নাই, আমি সবসময় ফ্রি।